আসসালামু আলাইকুম, আমি মামুন। তো কয়েকদিন আগে হচ্ছে আমার একটি বড় ধরনের ব্রেকআপ হয়। তো আমার সেই কালনাগিনীটা চলে যায়। তো সেই জন্য তার সাথে যে কথা বলতাম, সেই কথা বলা বজায় রাখার জন্য আমার মাথায় একটি বুদ্ধি এসেছে যে আমি একটি নতুন ভাষা শিখব আর সেই ভাষায় মানুষের সাথে কথা বলবো। তার সাথে যদিও রোমান্টিক ভাষায় কথা বলতাম, তো এটি রোমান্টিক ভাষা না, এটি হচ্ছে অন্য ধরনের এক ভাষা। সে ভাষা শিখব। তো এই ভাষা শেখার জন্য আমার স্যারের কাছে যাই। তো স্যারের সাথে কথাবার্তা হয়, 12,000 টাকা কন্ট্যাক্ট হয়। স্যার আমাকে 12,000 টাকার বিনিময়ে এই ভাষা শিখতে সাহায্য করবে। তো স্যারের সাথে কথাবার্তা শেষ করে আজকে প্রথম ক্লাস করি। তো স্যার আমাকে এই বইটি ধরিয়ে দেয়। এটাতে আছে সেই দেশি ভাষার সরু সরায়া। তো বলছে যে তুমি এগুলো শিখো, এই সরু সরায়াগুলো শিখো, তারপর ক খ শিখো, আর বাদ বাকিটা পড়া আমি দেখব। তো স্যার আজকে কয়েকবার সরু সরায়া এগুলো পড়াইছে আমারে। তো আমার মাথায় তখন কিছুই যাইতেছিল না, কি পড়ায় না পড়ায়, এদিক দিয়ে যায় এদিক দিয়ে বের হয়ে যায়। তো স্যার বললো যে তাহলে বাসায় যাও, বাসায় যেয়ে পড়ালেখা করো মনোযোগ দিয়ে, অনেকবার পড়বা আর হচ্ছে কমপক্ষে 10 বার লিখবা। তো স্যারের কথা শুনে অনেকবার পড়ছি আর ফাইনালি লেখাও শেষ করেছি। কি লিখছে আল্লাহ জানে, আমি জানি না। তো এটি হচ্ছে যে ওই দেশি ভাষার সরু সরেয়া। এই সরু সরেয়া না ঘোড়ার ডিম কিছুই বুঝি না, খালি কলম দিয়ে খালি টাইনা দিছি। যেমনি ধরবেন একই রকম, এমনি ধরলে যেমন, এমনি ধরলে তেমন, এমনি ধরলে এমন, কোনটা সরু কোনটা সরেয়া কিছুই বোঝা যায় না। তো তারপরেও আমি আপনাদের একবার পড়ে শোনাই। তো এটা বাউ কোনটা? এই যে এটা হচ্ছে বাউ, এটা হচ্ছে গিয়া আ। আমি যে আ কইলাম, মানে আগাত ফে আ কই নাই, এটা আই কয়। তো এটা হচ্ছে ওই দেশি আ, আর আমাকে বাংলাদেশি হচ্ছে সরু, বুঝতে পারছেন? আর এটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে সরিয়া, এটা হচ্ছে অ রস্যই, আর হচ্ছে ইয়, তারপর হচ্ছে ও, তারপরে ই ও, তারপরে হচ্ছে উ, তারপরে হচ্ছে ই উ, তারপর হচ্ছে উ, তারপরে ই। তো এই হচ্ছে এই লেখাগুলো সব জায়গায় লেখা আছে। তো আ, ইয়া, অ, ইয়, ও, ইয়, উ, ইউ, উ, ই। তো এটি হচ্ছে গিয়া লেখা, আর এটি হচ্ছে আমার পড়া। আজকে কাম টাম শেষ করে ক্লাস করে এই পড়া পড়ছি, আর মাথা ঘুরতে আছে। আর এটি পড়তে যেতে এমনি গাল মাখ ব্যথা হয়ে গেছে গা, বুঝতে পারছেন? তো যা আছে কপালে, এটা পিছে লাগছি, দেখি কতটুক পড়তে পারি। দোয়া করবেন আমার।